কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম না, একজন নারী শিবিরের প্রশংসা করে বলেছিলেন যে শিবির তো অন্তত আমার উপর হিজাব চাপিয়ে দিচ্ছে না, আমি তো আমার মতো করে পোশাক পরতে পারছি, তারা তো কোনো কিছু চাপিয়ে দিচ্ছে না।
আমি কি হিজাব পরে আছি? আমি কি হিজাব পরে আছি?
তা আপনি আসলে কি মনে করেন, আসলে কিরকম হবে?
এটা প্রমাণ তো আমি যে হিজাব তো শিবির তো আমাকে জোর করে হিজাব পরাচ্ছে না। দেখুন, যে হিজাব পড়তে চায় এবং যে হিজাব পড়তে চায় না, তাদের দুজনকেই তাদের দুজনের মধ্যে চলতে দেওয়া, সেটাই হলো সহাবস্থান, সেটাই হলো কি বলে সৌহার্দ্যপূর্ণ যে রাজনীতি। আমাদের মধ্যে আইডিওলজিক্যাল ডিফার থাকবে, একজন আরেকজনকে ওন করবো না, কিন্তু একজন আরেকজনের যে চিন্তাধারা সেটাকে আমরা সম্মান করব।
আমি সেখানে মুক্তমনাদের ওপর তীব্র অভিমান করে কথা বলেছিলাম, একটু রেগে গিয়েছিলাম। দেখুন এখনকার অবস্থা।
15 দিনের মধ্যে তোমাদের চলে যেতে হবে, কোনো নো এক্সকিউজ, কোনো কথা শোনা হবে না। এবং 42 বছর ধরে থাকার খেসারত তোমাদের দিতে হবে। তোমরা একজন কর্মচারী সম্পূর্ণ হাফ প্যান্ট পরে কাজ করতেছে, একজন কর্মচারী সম্পূর্ণ হাফ প্যান্ট পরে কাজ করতেছে,
হাফ প্যান্ট পরে একজন কর্মচারী তার দোকানে কাজ করছেন, এখানে তাদের সমস্যা, ওখানে গিয়ে তারা সন্ত্রাস সৃষ্টি করছেন। চিন্তা করেছেন অবস্থা? কোথায় স্বাধীনতা, কিভাবে চাপিয়ে দিচ্ছে, আর কি বলবো।
রান্নাঘরে যদি হাফ প্যান্ট পরে কাজ করে তাহলে আপনার টাকার কি দরকার? আপনি কিসের ম্যানেজারি করেন?
আচ্ছা, এই হাফ প্যান্ট পরলে, পুরুষ হাফ প্যান্ট পরলে এদের সমস্যা কি হচ্ছে ভাই? বলাৎকার করবার ইচ্ছে করছে ওদেরকে? মাদ্রাসা যে হাফ প্যান্ট পরে না, এত সংযমতা অবলম্বনের পরেও মাদ্রাসা, মহিলা মাদ্রাসাগুলোর কথা যদি বলি, সেখানে ছোট ছোট শিশুরা পর্যন্ত ধর্ষণের শিকার হচ্ছে। তারা তো আপাদমস্তক বোরকা পরছে, হাত পায়ে মোজা পরছে, নিকাব পরছে, পায়ে পর্যন্ত মোজা আছে, সেই মেয়েরা পর্যন্ত ধর্ষণের শিকার হচ্ছে। এসব নিউজ কি চোখে পড়ছে না আপনাদের? পড়ছে। তো এরা সেসব নিয়ে কথা বলছে না কেন? কেন কথা বলছে না? কি বলবো, কিছু বলার নাই।
আপনি ম্যানেজারিয়াল নিয়ম জানেন কোনো? তাহলে ফাইজলামি করার দরকার নাই। আপনি এবং আপনার মালিক সহ টোটালি বসে সিদ্ধান্ত নেন। 15 দিনের মধ্যে যদি না হয় তাহলে 15 দিন পরে আপনারা চলে যাওয়ার জন্য সম্পূর্ণভাবে মানসিকভাবে প্রস্তুত থাকুন। এর বাইরে কোনো কথা হবে না।
এখন বুঝতে পারছেন কিভাবে মস্তানি করছে, কিভাবে তাদের ইচ্ছেগুলোকে চাপিয়ে দিচ্ছে অন্যের উপরে। ভাই যে হাফ প্যান্ট পরেছে, এই হাফ প্যান্ট পরায় কোনো মানুষের কোনো ক্ষতি হচ্ছে না, কিন্তু তার এই স্বাধীনতাকে হস্তক্ষেপ করে আপনি যে মস্তানিটা করছেন, 15 দিনের মধ্যে তাদেরকে চলে যেতে হবে, এটা কি একটা স্বাধীন দেশ হিসেবে মানা যায় বলুন তো? আর যদি এটার বিরোধিতা করতে হয় তাহলে তো প্রত্যেকটা মাদ্রাসা ভাঙচুর করা উচিত ভাই। এমন একটা কওমি মাদ্রাসা আপনি দেখাতে পারবেন না যেখানে কোনো একটা ছাত্র ধর্ষণের শিকার হচ্ছে না, বলাৎকারের শিকার হচ্ছে না। এমন একটা কওমি মহিলা মাদ্রাসা আপনি দেখাতে পারবেন না যেখানে কোনো একজন নিষ্পাপ শিশু, নারী শিশু ধর্ষণের শিকার হচ্ছে না, চাইল্ড অ্যাবিউজ হচ্ছে সেখানে।
হাজারটা ঘটে, একটা হয়তো রটে, সংবাদে আসে, নিউজে আসে। কিন্তু এগুলো আমরা যারা মাদ্রাসায় পড়েছি প্রত্যেকেই জানি। প্রত্যেকটা মাদ্রাসায় এমন ঘটনা অহরহ ঘটছে। আমি সেগুলো বাদ দিলাম, সিক্রেট ব্যাপারগুলো যেগুলো প্রকাশিত হচ্ছে না যে কোনো কারণেই হোক, কিন্তু যেগুলো প্রকাশিত হচ্ছে নিউজে সেগুলোর কোনো ব্যবস্থা কি নেওয়া হয়েছে এ পর্যন্ত? কি কি আর বলবো এখানে? দেন গালি আমাকেই দেন, আমি কেন সমালোচনা করছি, বলাৎকারের বিরুদ্ধে কথা বলছি, আপনারা গালি আমাকে দিবেন এখন, জানি, ঠিক আছে, দিতে থাকুন, গালি দিন। মাঝে মাঝে শব্দ হারিয়ে যায়, কথা বলতে পারি না। এমন কণ্ঠকাকীর্ণ এক পথে এসেছি, প্রতিনিয়ত মানুষের অসভ্যতার কারণে আমাদের ঘুম আসে না, আমরা কষ্ট পাই, যাদের জন্য কষ্ট পাই তাদের কোনো খবর নাই, তারা দিব্যি ঘুমাচ্ছে, দিব্যি মস্তানি করে বেড়াচ্ছে, ধর্মটাকে পুঁজি করে ব্যবসা করে বেড়াচ্ছে।